হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে পাকিস্তানি দুইটা ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো সবচেয়ে দুইটা ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশ এন্ড পাকিস্তান বিখ্যাত একটা ব্র্যান্ড, যেটা জিএফসি কোম্পানি, পাক কোম্পানি। আর এর মধ্যে দুইটি কিন্তু চব্বিশ ইঞ্চি। আপনি জিএফসি নিলেও চব্বিশ ইঞ্চি, পাক নিলেও চব্বিশ ইঞ্চি, ফুললি স্ট্যান্ড, যে ডাবল বেয়ারিং, সবচেয়ে বড় বডি স্ট্যান্ড ফ্যান। আর প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা কেবলগুলো কিন্তু অনেক বড়, যেটা তো প্রত্যেকটা পাখা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচা পড়বে না। আর বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার, যেটা পাকের, যেটা দেখেন এই যে পাক, এটা pak fan, এটা হচ্ছে জিএফসি মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা অরিজিনাল কিভাবে চিনবেন, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে, আপনি ছোট বড় করতে পারবেন। দেখেন আমি আজকে বাতাসগুলো আপনাদেরকে দেখাই দেবো যে অরিজিনাল কিভাবে চিনবেন। এই যে অরিজিনাল কিভাবে চিনবেন দেখেন, এই যে G F C double bearing, G F C general fan company limited, G T road Gujarat, made in Pakistan. এই যে প্যাডেস্টাল স্ট্যান্ড চব্বিশ ইঞ্চি ফ্যান, যে জিএফসি কোম্পানি, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে ডাবল বেয়ারিং। এই যে জিএফসি খোদাই করে মেড ইন পাকিস্তান, এক এক দুই তিন চার, হাই স্পিড, মিডিয়াম, লো, তিনটা স্পিডে ইউজ করতে পারবেন, যেটা জিএফসি কোম্পানি। আর প্রত্যেকটা মুভিং হবে। আজকে সেটা আমি চালিয়ে দেখাবো। তার মধ্যে হচ্ছে এই যে পুরো বডিটা তো কিন্তু আপনার জিএফসি লেখা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা কিন্তু আপনার মেটাল, যেগুলো পাখাতেও জং দেবে না, বডিতেও জং দেবে। এন্ড যে পাকের অরিজিনাল কিভাবে চিনবেন, পাকের যে চব্বিশ ইঞ্চি দেখেন, এটা হচ্ছে জাইস হচ্ছে চব্বিশ ইঞ্চি, ninety nine percent pure copper, pedestal fan, যেটা পাক কোম্পানি, পঞ্চাশ আরপিএম, যেটা প্যাডেস্টাল স্ট্যান্ড ফ্যান। প্রত্যেকটা জায়গায় যে পাক ফ্যানটা খোদাই করে অবশ্যই লেখা থাকবে, আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা জায়গায় মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে, এন্ড pak fan লেখা থাকবে, এন্ড তিনটে স্পিড আপনি ইউজ করতে পারবেন, যে দুইটাই কিন্তু মুভিং হবে। এন্ড পাকে যে দেখেন পাকটা পর্যন্ত খোদাই করে লাগবে। আর প্রত্যেকটা হচ্ছে ডাবল ব্যারিং, যে চব্বিশ ইঞ্চি ডাবল ব্যারিং এর স্ট্যান্ড ফ্যান, যেটা প্যাডেস্টাল স্ট্যান্ড ফ্যান আমরা বলি। তো আজকে দুইটা স্পিড দেখাবো যে কতটা স্পিডে চলবে, আর প্রত্যেকটা ছোট বড় করতে পারবেন আপনি যতটুকু দরকার। এই যে দেখেন আপনি ছোট বড় করতে পারবেন, এই যে ছোট বড় করতে যতটুকু সাইজ দরকার আপনি ততটুকু করতে পারবেন। আর প্রত্যেকটা জায়গায় তো খোদাই করে লেখা কিন্তু অবশ্যই দেখবেন, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু মেটাল। আর যেটা পাকের যে অরিজিনাল যেটা, প্রত্যেকটা জায়গায় পাক লেখা থাকবে। যদি জিএফসি নেন জিএফসি লেখা থাকবে, পাক নিলে পাক লেখা থাকবে। আজকে আমি বাতাসগুলো দেখাবো যে চার পাকার মধ্যে বাজারে কিন্তু কপি মাল পাওয়া যায়, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করবেন। আর অরিজিনাল হলে প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা অবশ্যই দেখে নেবেন। তো আজকে যে ফ্যানটা আমি স্ট্যান্ড ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাবো, যেটা original authentic G F C fan and pak fan. এই যে দেখেন আমি দুইটার স্পিডে দেখি, এই যে দুইটা কিন্তু দুইটা দিকে চলতেছে এক স্পিডে।
মিডিয়াম, দুইটাই কিন্তু মিডিয়ামে চলতেছে। থার্ড মানে লো, লো স্পিডে চালাতে পারবেন। এখন দুইটারই কিন্তু আপনার মুভিং হবে, দেখেন এই যে দেখেন দুইটারই কিন্তু মুভিং হবে, এই যে মুভিং হবে, এই যে মুভিং হবে, এই যে দেখেন মুভিং হবে দুইটারই, এই যে দুইটারই কিন্তু মুভিং হবে। আপনি আলাদা করে যে চেঞ্জ করতে হবে তার কোনো দরকার নাই। জিএফসি অরিজিনাল হলে প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে এন্ড ফুললি চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড। এখন যখন দরকার আপনার এই যেভাবে করে নেবেন। আর প্রত্যেকটা ক্যাবেলে কিন্তু আপনার অনেক বড়, যেটা দুই হাজার পঁচিশের মধ্যে যেটা প্রোডাক্টগুলো প্রত্যেকটা ক্যাবেল দেখেন এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রত্যেকটা ক্যাবেল কিন্তু আলাদা করে আপনার মাল্টিপ্লাগ কিনতে হবে না। এক কথা হচ্ছে প্রত্যেকটা ফুললি মেটাল। এই যে ক্যাবেল গুলো দেখেন কত বড়, আর প্রত্যেকটা কিন্তু মেটাল, এগুলো প্রত্যেকটা মেটাল, যেটা গেলে কোনোদিন জং দিবেন, কোনোদিন ভাঙ্গারও সম্ভাবনা নাই। তো জিএফসি ব্র্যান্ডটা এক কথা বলে যে অনেকেই বলে যে সুনীল ভাই আমার বাবা ইউজ করছে, আমার তার জেনারেশন ইউজ করছে, তার ছেলে ইউজ করছে, এরকম রেকর্ড কিন্তু জিএফসি আর পাকের মধ্যে কিন্তু আছে। আর যে ফ্যানটা আজকে দেখাবো যেটা ফুললি যে তিনটা স্পিডে দেখেন, এই যে এক দুই তিন, তিনটা স্পিডে, তারপর হচ্ছে এক এক দুই তিন, তিনটা স্পিডে ইউজ করতে পারবে। যেটা প্রত্যেকটা ভিতরে যেটা অরিজিনাল হলে প্রত্যেকটা জায়গায় ভিতর পর্যন্ত জিএফসি লেখাটা অবশ্যই দেখে নিন। আপনি আমার থেকে না না যাচ্ছে না, প্রত্যেকটার সাথে ডাবল বেয়ারিং কিনা সেটা কিন্তু অবশ্যই জিএফসি মানে অন্তত দুই হাজার পঁচিশের মধ্যে দেখে নেবেন, মেড ইন পাকিস্তানটা দেখে নেবেন। তো প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেন। আপনি আমার থেকে না না যাচ্ছে প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে অবশ্যই জিএফসি, যদি জিএফসি নেন, যদি পাক নেন পাক নেন, প্রত্যেকটা ওয়ারেন্টি পাবে আপনার বিশ বছর। আমার থেকে নেন না যাতে প্রত্যেকটার সাথে বিশ বছর সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই বুঝে নেবেন। তো আজকে যে ধামাকাটা প্রাইস দিব, Orient Electronics সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যেটা ধামাকা প্রাইস হবে, যদি পাক নেন পাক পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা পড়বে পাক। জিএফসি নিলে পড়বে নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা মানুষের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডি বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।